রাজ্য প্রবাসী জনাব শেখ তাহির আলী দুই হাজার একুশ সালের পঁচিশে জুন নির্মমভাবে হত্যা করা হয়। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই মুহূর্তে দেখতাম পারাম বিশ্বনাথের বিভিন্ন জায়গার শিক্ষার্থীরা আহ বিশ্বনাথ একটা পুলের উপরে কিন্তু তারা বিচারের প্রতিবাদে কিন্তু আজকের এই বিশাল বড় মানববন্ধনের আয়োজন করছেন। পাশাপাশি যিনি যুক্তরাজ্য প্রবাসী শেখ তাহির আলী নির্মমভাবে খুন হয়েছেন, আমরা একটু তার পরিচয় দেওয়ার চেষ্টা করলাম। বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাকালীন অন্যতম সদস্য, বিশিষ্ট দানবীর, ভিন্ন স্কুল কলেজ ও মাদ্রাসার দাতা সদস্য আমরা শেখ তাহির আলী শাহ। ইতিমধ্যে আমরা দেখলাম পারাম প্রায় দীর্ঘ দিন আগে কিন্তু তাই নির্মমভাবে খুন হয়েছেন দুই হাজার এগারো সালে। তারই ধারাবাহিকতা আজকেই কিন্তু বিভিন্ন স্কুল কলেজ এমনকি মাদ্রাসার সকল শিক্ষার্থীরা তারা আজকে বিচারের সুবিচারের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করছেন। পাশাপাশি আমরা একটু মাতার চেষ্টা করবো, আহ বিশেষ করে এই জায়গাতে আমরা দেখতাম পারাম অনেক জায়গা থেকে কিন্তু শিক্ষার্থীরা আইছেন। আমরা একটু মাতার চেষ্টা করবো আজকে তারা মূলত কোন দাবি লইয়া এই জায়গা তারা এই জায়গাতে আমরা দেখতাম পারাম একটা ব্যানার দেখতাম পারাম জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসা বিশ্বনাথ শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন ব্যানার কিন্তু এই জায়গাতে আমরা দেখলাম। প্রথমে একটু তারা লেগে মাতার চেষ্টা করবো আজকের এই যে মানববন্ধন, এই মানববন্ধনে তারা যে অংশগ্রহণ করছেন, পাশাপাশি বিশাল বড় একটা মানববন্ধন যেটা হইলে গিয়া বিশ্বনাথের মাঝে এই প্রথম এটা মানববন্ধন যারা প্রতিবাদ করা, যিনি খুন হইছেন তিনি হইলে গিয়া যুক্তরাজ্য একজন প্রবাসী আসলা, তার আজকে আপনারা কিটা লাগে এই জায়গাতে আইছেন?
আমরা মানববন্ধনের জন্য এই জায়গায় এসেছি। শেখ তাহিরুল্লাহকে এই বিশ্বনাথের মাটিতে হত্যা করা হয়েছে, তাই ওনার হত্যার দাবি নিয়ে আমরা এই বিশ্বনাথের মাটিতে, এই বিশ্বনাথ আমাদের আগামী প্রজন্ম, আমরা এই বিশ্বনাথকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তুলতে চাই। আমরা চাই না এই শিক্ষাদাতার মতো সদস্য একজনকে, অর্থদাতা থাকে তার মতো অন্য কাউকে আমরা হত্যা চাই না। আমরা এই বিশ্বনাথের মাটিতে সুস্থ দাবি চাই, সুস্থ দাবি চাই এখানে। তারপর আমি বলতে চাই যে ওনার হত্যাকারীদের ওরা কেন স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশ সফরে চলাফেরা করতেছে, আমরা এই চলাফেরা করতে দেব না। তাই আমরা ওনাদের ফাঁসির দাবি চাই, ওনার হত্যার বিচার চাই। জনাব তাহিরুল্লাহ সাহেব, তাহিরুল্লাহ সাহেব, তাহির আলী সাহেব।
আমি সকলকে কইরা
আপনাদের কাছে আমাদের আরেকটি প্রশ্ন,
আসলে এই বিষয়টা আপনারা একটু দেখানোর চেষ্টা করলাম। আহ যিনি বিভিন্ন স্কুল মাদ্রাসা এমনকি কলেজের দাতা সদস্য আসলা শেখ তাহির আলী নির্মমভাবে খুন হয়েছেন, তানোর বিচারের দাবিতে কিন্তু আজকে তাদের যে নির্মমভাবে খুন করা হয়েছে সেই সুবিচার পাওয়ার লাগে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন জায়গাতে তারা আজকে ব্যানার লইয়া একত্রিত হয়েছেন। তারা লগে একটু মাতার চেষ্টা করাম, যদিও লাইভের মাধ্যমে আপনারা এই জিনিসটা দেখলাম দেখতাম পারাম এই মুহূর্তে বিশ্বনাথ কিন্তু খুবই উত্তপ্ত অবস্থা, ছাত্ররা একসাথে তারা একবদ্ধ এই জায়গায় তারা জড়াইছেন। পাশাপাশি আজকে মানববন্ধন শুধু একটা স্কুল তো নয়, চার পাঁচটা স্কুল মাদ্রাসা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু তারা এই জায়গাতে আইছেন। তুমি জানি কিতা লাগে আইছো?
আচ্ছা, আপনি কেন আসছেন এখানে আজকে? আপনাদের দাবিটা কি?
আমাদের আজকের দাবি হলো শেখ তাহির আলী সাহেবের, শেখ তাহির আলী সাহেব শাহ সাহেবের নির্মমভাবে হত্যার বিচারের দাবিতে আমরা এখন মানববন্ধন অংশগ্রহণ করছি। এতদিন আমরা কোনো কথা বলতে পারিনি, স্বাধীনভাবে কোনো চলতে পারিনি ছাত্রলীগের কারণে। আজকে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি অনেকদিন আগে, যা আগস্ট মাসে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে দেশটা। এজন্য আজকে আমরা সবাই বুকে সাহস নিয়ে এখানে মানববন্ধন অংশগ্রহণ করেছি। আমরা চাই এই বিশ্বনাথের মাটিতে জেলা শেখ তাহির আলী শাহকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, ঠিক তেমনি এই বিশ্বনাথের মাঝে আমাদের ছাত্র সমাজের মাঝে সবার সবার মাঝে তাদেরকে সুষ্ঠু বিচার এবং ফাঁসি দেওয়া হোক। আমরা এই দাবিতে মানববন্ধন আজকে অংশগ্রহণ করেছি।
কোন দিন হয়েছিল?
দুই হাজার এগারো সালে পঁচিশে জুন তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আপনারা কিভাবে জানলেন?
আমরা তো সেই সময় হয়তো অনেক ছোট ছিলাম, আমরা তা জানি না, কিন্তু অনেকদিন আগ থেকে দেশ স্বাধীন হওয়ার আগ থেকে আমরা কিছু কিছু শুনেছি, কিন্তু দেশ স্বাধীন হওয়ার সবাই আমাদেরকে আরো বেশিভাবে এই বিষয়ে জানিয়েছে। বড় ভাই যারা আছেন তারা আমাকে বলেছেন। এজন্য আমরা সেই হত্যা, আমরা যে সময় আগে তো অনেক ছোট ছিলাম, আমরা সেই সব বুঝতাম না। দুই হাজার এগারো সালে হয় আমরা স্কুলেও ভর্তি হইনি, তখন আমরা জানতাম না। আমি যে যে সময় শুনেছি যে আমরা এই মানববন্ধন করবো, তখন আমরা এই থেকে আমরা চিনতাম না, কিন্তু আমরা বড় ভাই যারা আছেন, মা বাবা যারা, সবাই আমাদেরকে তাদেরকে চিনেছেন কিংবা তাদের যারা ভালো কাজ করেছে, আমরা সেই ভালো কাজের ভিত্তিতে আমরা তার মানে নির্মম হত্যার দাবি, তাদের ফাঁসি দেওয়ার জন্য আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা চাই এই বিশ্বনাথের মাটিতে যেন কলঙ্কময় ইতিহাস আর জীবনে না ঘটুক, সুন্দর একটি বিশ্বনাথ আমরা আগামী প্রজন্মকে উপহার উপহার দেওয়ার জন্য এখানে অংশগ্রহণ করেছি।
যাই হোক, আসলে দীর্ঘদিন আগে কিন্তু তাই তাদের খুন করা হয়েছে এই লাগান কিন্তু আমরা জানতাম যে শিক্ষার্থীর কাছে প্রায় দুই হাজার এগারো পঁচিশ জুন এই হত্যাকাণ্ড ঘটনা ঘটছে। যে বিষয়টা আপনারা অবশ্যই ছাত্র এবং ছাত্রীদের তাদের বক্তব্য শুনরা। আমরা সরাসরি বিভিন্ন মাদ্রাসা এই শিক্ষার্থীরা এখন তারা একসাথে আইসেন, তারা কাছে একটু
আচ্ছা, আমরা একটু পূর্বে প্রতিবাদ করা
করা হয়েছিল না, কারণ তারা প্রতিবাদ করলে গলা চেপে ধরতো, তার যার দরুন কেউ প্রতিবাদ করছিল না। এখন আমরা প্রতিবাদ করছি, যেহেতু আমাদের এখন স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার দরুন আমরা আজকে প্রতিবাদ করছি। এর পূর্বে যদি আপনারা বলছেন যে আমরা এর পূর্বে প্রতিবাদ করলাম না কেন, দীর্ঘ তেরো বছর হয়ে গেল তার প্রতিবাদ কেন হলো না? তার প্রতিবাদ হলো না এই জন্য যে তারা পূর্বে আপনারা জানেন মিডিয়ারও গলা চেপে ধরতো, এবং যে প্রতিবাদ করতো প্রতিবাদকারী গলা চেপে ধরতো। গলা চেপে গলা চাপা থাকার দরুন আমরা এতদিন তার প্রতিবাদ করতে পারছি না। আজকে আমরা প্রতিবাদ করছি এবং মানববন্ধন করছি। আমরা স্বাধীন হয়েছি তাই, আর স্বাধীন মানে স্বাধীন হয়েছি তাই তার আমরা মানে তার পরিবার এবং বিশ্বনাথবাসী তার বিচার চায়, তার হত্যাকারীদের বিচার চায়। আমরা আমরা একজন সুশীল মানুষ হারিয়েছি, যার মানে যার দরুন আমরা তার বিচার চাইছি, হত্যাকারীদের বিচার চাইতেছি। আমরা আমি বিশ্বনাথ মোহাম্মদিয়া মাদ্রাসার একজন ছাত্র, তানভীর আহমেদ।
যাই হোক, আমরা একটু মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসার শিক্ষার্থী এদিকে তানভীর আহমদ তার লগে মাতার চেষ্টা করছি। বিশেষ করে আপনারা অবশ্যই আবারও দেখলা আপনারা এদিকে কিন্তু স্কুলের শিক্ষার্থী সকলের মাঝে ছাত্র ছাত্রী সকলে এই জায়গাতে আছেন, আর অন্যদিকে হইলে গিয়া মাদ্রাসার যে শিক্ষার্থী সকল তারা ওই জায়গাতে আছেন। সব মিলাইয়া কিন্তু আজকে শিক্ষার্থীদের ভরপুর হইলে গিয়া বিশ্বনাথ যে ব্রিজ, এই ব্রিজের উপরে কিন্তু আমরা আছি। তারা একাধারে সকল কিন্তু মিলিত হইয়া আজকের এই বিশাল বড় মানববন্ধন এবং প্রতিবাদ জানাইরা তারা সুবিচার চাইরা যে আহ যিনি যুক্তরাজ্যের প্রবাসী জনাব শেখ তাহির আলী, আহ যিনি বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাকালীন অন্যতম সদস্য আসলা
আমাদের দাবি হচ্ছে
অন্যতম সদস্য আসলা তাহলে দুই হাজার এগারো সালের পঁচিশে জুন নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে কিন্তু আজকের এই বিশাল বড় মানববন্ধন।
الآية. وقال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم. সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশেষ বিক্ষোভ জনতা প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভার দাবি হচ্ছে বিশ্ব বহির্গত ও যুক্তরাজ্য প্রবাসী জনাব শেখ তাহির আলী সাহেবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইংরেজি পঁচিশে জুন ওনাকে খুবই নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে অতিবাহিত অতিবাহিত হয়েছে, যারা হত্যা করেছে তাদের, এমনকি তারা স্বাধীনভাবে বাংলাদেশে ঘোরাফেরা করেছে। দুঃখের বিষয়, আজকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, কিন্তু একজন মুসলমান একজন মুসলমানকে হত্যা করে এটা হতে পারে না। যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে কতল করে তাহলে তার প্রতিমা হলো তাকে ঠিক তেমনি তাকে হত্যা করা হোক। বিশাল সমাবেশ, আমাদের একটাই দাবি যে ওনাকে হত্যা করেছে তাদেরকেই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের সরকারের কাছে দাবি, যে হত্যা হোক না কেন তাদেরকে দ্রুত গতিতে আমাদের গ্রেপ্তার করার আওতায় আনা হোক, এটাই আমাদের সর্বোচ্চ দাবি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের
যাই হোক, আসলে আমরা আবার মাতার চেষ্টা করলাম জামিয়া ইসলামিয়া আরাবিয়া, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা বিশ্বনাথ। আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা তারা সকল শিক্ষার্থীরা একসাথে এসে পাশাপাশি আমরা একটু আবার মাতার চেষ্টা করি।
আমরা কেন তোমরা কেন রাস্তায় দাঁড়িয়ে?
আমি কবি
আমরা চেষ্টা করবো এখানে ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা তারাও একটি ব্যানার নিয়ে দাঁড়িয়েছে, কি দাবি নিয়ে তারা দাঁড়িয়েছে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
বিশ্বনাথের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভূমি বিশ্বনাথের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভূমি দাতা যুক্তরাজ্য প্রবাসী শেখ তাহের আলী শাহকে দুই হাজার এগারো ইংরেজি পঁচিশে জুন নির্মমভাবে হত্যার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মানববন্ধন অনুষ্ঠিত হত্যাকারীদের বিচারের দাবি জানাচ্ছি।
ভাই মুখ দেখা যান না, নিচে লামো, নিচে লামো।
হত্যার প্রায় তেরো বছর অতিবাহিত হওয়ার পরও আসামিদের কোনো সাজা প্রাপ্ত না হয়ে স্বাধীনভাবে ঘোরাফেরা করছে। তাই আমি একজন শিক্ষার্থী হিসেবে আমাদের দাবি সুষ্ঠু তদন্ত করে হত্যার আসামিকে দ্রুত গ্রেফতার করা হোক। Cambrian school and college.
আচ্ছা, তুমি এই কতজন ছাত্র আজকে ছাত্রী নিয়ে সাথে জড়িত?
আমাদের ক্যামব্রিয়ান স্কুল থেকে maybe thirty five student হয়েছে। Cambrian school and college, Biswanath branch.
আমি সোশ্যাল মিডিয়া ভাইকে আমাদের মধ্যখানে চলে আসার জন্য আহ্বান করছি। এখান থেকে সোনালী সরকারি কলেজের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হবে, আপনারা এখানে চলে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিশ্বনাথ সরকারি কলেজের শিক্ষার্থী। আমি আমি আজকে আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনদের সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলছি বা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে আমাদের বিশ্বনাথ বিশ্বনাথের বিশ্বনাথের বাসী এবং বিশ্বনাথের অর্থ প্রদানকারী যুক্তরাজ্য প্রবাসী জনাব তাহির আলীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার হত্যা প্রতিশোধ হত্যার দাবি নিয়ে আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করেছি। তাই আমরা চাই এই বিশ্বনাথের মাটিতে আগামী প্রজন্ম, আগামী প্রজন্মের আমাদের এই বিশ্বনাথের সুন্দরভাবে আমাদের আগামী জাতি ভবিষ্যৎ সুন্দরভাবে যেন সুন্দরভাবে যেন প্রতিষ্ঠিত হোক। আমরা চাই না কেউ যেন কেউ হত্যা করুক, আমরা হত্যার শিকার হই। আমরা দুই হাজার এগারো ইংরেজি পঁচিশে জুন জনাব তাহির আলীকে হত্যা করা হয়েছে। এতদিন আমরা জানতে পারিনি, কেন জানতে পারিনি? কেন আমরা তখন অনেক ছোট ছিলাম, কিন্তু জেনেও আমাদের মুখ খুলে কথা বলার সাহস ছিল না, কথা বলতে পারতাম না। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, ওনার অধীনে সবকিছু চলতো। ওনার অধীনে বিরুদ্ধে আমরা একটা কথা বলতে গেলে আমাদের যাবজ্জীবন ফাঁসি হবে, না হয় আমাদের জীবন দিতে হবে। তাই এখন যখন আমরা আবার দ্বিতীয়বার দেশ স্বাধীন করতে পেরেছি, দেশ স্বাধীন করেছি আমরা, এই দেশ স্বাধীন হওয়ার পিছনে আমরা এই বিশ্বনাথ বিশ্বনাথের বিশ্বনাথবাসী যুক্তরাজ্য প্রবাসী এই বিশ্বনাথ সরকারি কলেজের অর্থদাতা, ওনার বিচার চাই আমরা। ওনার বিচারে ওনার হত্যার বিচার চাই আমরা। ওনার হত্যার বিচার জন্য আমরা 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 করতে চাই যেন যাকে হত্যা করা হয়েছে, ওনাকে হত্যা করা হয়েছে, যে হত্যা হত্যাকারীরা এরা কেন স্বাধীন, আমাদেরকে স্বাধীন স্বাধীনভাবে চলাফেরা করবে কেন করবে এরা স্বাধীনভাবে চলাফেরা? আমরা ওদেরকে স্বাধীনভাবে চলাফেরা করতে দেবো না, দেবো না, কারণ ওরা হত্যাকারী। ওরা আমাদের অর্থদাতা এবং আমাদের সদস্যকে হত্যা, শিক্ষার্থী সদস্যকে যখন হত্যা করতে পেরেছে আরো কি না করতে পারে। তাই আমরা ওদের হত্যার ওনার হত্যার বিচার চাই, ওদের ফাঁসি চাই আমরা। এখানে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের এই মানববন্ধনের বিষয় হচ্ছে জনাব মোহাম্মদ শেখ তাহির আলী সাহেবকে এই বিশ্বনাথের মাটিতে আজ থেকে তেরো বছর আগে হত্যা করা হয়েছে, কিন্তু এর কোনো সুষ্ঠু বিচার কিংবা কেউ এর দাবি বিচারের দাবি জানায়নি। তাই আমরা সকল শিক্ষা ছাত্র শিক্ষার্থীবৃন্দ শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত হয়েছি যাতে আমাদের শেখ তাহির আলী সাহেব নির্মম হত্যা করার সুষ্ঠু বিচার চাই। আমরা এই নতুন প্রজন্ম, আমরা যে প্রজন্ম এখন বর্তমানে আছি, আমরা এখানে
আমাদের।
আমরা এই মুহূর্তে আছি বিভিন্ন স্কুলের কিন্তু আজকে এই বিশাল বড় মানববন্ধন যেটা শিক্ষার্থী বিভিন্ন তাদের
এবং সবাই যেন
বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিশাল বড় মানববন্ধন।
মন খুলে স্বাধীনভাবে যেন কোনো কথা বলতে পারে, অধিকার সবাই।
বড়
আজ আমাদের এখানে ঐক্যবদ্ধ হওয়ার কারণ হচ্ছে বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা শেখ তাহির আলী শাহকে দুই হাজার এগারো সালে নির্মমভাবে হত্যা করা হয়। তাই ওনার বিচারের দাবিতে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা যেন ওনার সুষ্ঠু বিচার পাই সেই দাবি আমরা সারা বাংলাদেশকে জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
লাইট দেওয়া যায়, হাঁটা বাড়াও।
ধন্যবাদ সবাইকে। আমরা শেষ সময় চলে যাচ্ছি। এই মানববন্ধনে তাহির আলী শাহ নির্মমভাবে এগারো সালে ওনাকে হত্যা করা হয়েছে। সেই প্রতিবাদে কিন্তু আজকের এই বাসিয়া নদীর মাঝে মানববন্ধন করছে। তাই বিভিন্ন স্কুলের চলে এসেছে বাসিয়া নদীর উপরে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই লোককে কিন্তু।
বিদায় বিদায়।
বড় করে দেখা।